Hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। এখন একটা ভিডিও শেষ করে আসলাম নরেন্দ্র বাড়ির থেকে। hazra puja র যে সাজানো হয় সে সাজ ভিডিওটা শেষ করে আসলাম এখনই। এখনই আবার যাবো hazra puja র চালান করা হবে, যে শ্মশান চালান, সেই ভিডিও করতে। তা বুঝতে পারছো এখন মোটামুটি 12:30 পার হয়ে গেছে বেজে। তো এখন যাব আবার hazra puja র চালানের ভিডিও করতে। তো বুঝতে পারছো কতটা চাপের ব্যাপার, কারণ সারা রাত আজকে শ্মশানে থাকতে হবে। চলো দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা কিন্তু খুব ভয়ানক হবে আর হ্যাঁ ইন্টারেস্টিং তো আছে। আগেরবার ভিডিওটা তোমরা দেখেছো, এতটা সাপোর্ট করছো, তো এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, তাহলে বুঝতে পারবা কতটা ইন্টারেস্টিং আর সেই ভয়ানক অনেক কিছু দেখতে পারবা। চলো বেশি কথা না বলে, এমনি দেরি হয়ে গেছে প্রচুর, আর এখন যেতেও অনেকটা সময় লাগবে। বাড়িতে এসেছি কেবল, কিছু একটু খাইনি, খাইয়ে দিয়ে এখন আবার রওনা দিব। চলো দেখতে থাকো ভিডিওটা। চলো একদম যায় এখন hazra puja যেখানে হচ্ছে সেখানে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, চলে এসেছি hazra puja সন্ন্যাসীর বাড়িতে। আর দেখো ভক্তরা নাচ করছে ঢাকের তালে তালে। আর অনেকটা লেট হয়ে গেছে, পুজোর ভিডিওটা আর করতে পারিনি। আর দেখো এখানটায় শিব পার্বতী একটা মূর্তির মধ্যেই করা আছে, দেখো দুভাগে ভাগ করা, কত সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডে দেখো তো সেজে এসেছে, আর সেই ভয়ানক একটা পরিবেশ লাগছে কিন্তু দেখতে এখানটায়। আর এখন ভক্তকে যেহেতু চালান করা হবে, দেখো এখন ভক্তকে চালান করা হচ্ছে। দেখতে পাচ্ছ আরেকজন ভক্ত চলে আসছে, একটু অন্যরকম সাজে এসেছে। দেখো কি ভয়ানক লাগছে দেখতে, কিন্তু যেমন করে আসছে দেখো কতটা ভয়ঙ্কর লাগছে দেখতে। দেখো এখানে ভক্তকে সিঁদুরের ফোঁটা পরানো হলো, এবার এই ভক্তকেও চালান করা হবে। এই দেখো চালান করা হচ্ছে এখন এই ভক্তকেও। দেখো ভক্তকে চালান করার পর এখন ভক্ত শ্মশানের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর দেখো দৌড়ে দৌড়ে চলে এলো।
আর এই ভক্তকে দেখো কালী রূপে কি ভয়ঙ্কর লাগছে দেখতে, দেখো সেই ভয়ঙ্কর লাগছে কিন্তু দেখতে। আর যখন শ্মশান hazra এখন চালান করা হবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। কালী রূপে কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে, দেখো মনে হচ্ছে সত্যি কালী ঠাকুর এসে নাচ করছে। আর এই ভক্তকে এখন চালান করা হচ্ছে। আর ভক্ত কিন্তু সেই সুন্দর কালী নাচ করছে, হাতে ধূপধুনি আর দাও নিয়ে। আর বডি পেন্টিংটা খুব সুন্দর করা হয়েছে, যেটা hazra সাজ সাজানো হয়েছে ভক্তকে কাচের গ্লাস দিয়ে, ছোট ছোট কয়েনের মতন যে কাচের গ্লাস হয় সেগুলো দিয়ে একটু ইউনিক টাইপের সাজানো হয়েছে। আর দেখো এখন ভক্তকে ঢাকের তালে তালে শ্মশানের উদ্দেশ্যে রওনা করা হচ্ছে। আর এই সাইডে দেখো সন্ন্যাসীরা দেবাদিদেব মহাদেবের ধ্বনি দিচ্ছে। আর এই সাইডের ভক্ত দেখো সেই ভয়ঙ্কর রূপ সেজেছে কিন্তু কালীর, সত্যি অসাধারণ সাজ সেজেছে সে, দেখতেও প্রচণ্ড ভয়ঙ্কর লাগছে। আর দেখো তাকে বেঁধে রাখা হয়েছে আর নাচ করছে দেখো উগ্রভাবে, সত্যি অসাধারণ সাজ সেজেছে এই ভক্ত। আর দেখো সেই ভয়ঙ্কর উগ্র কালীর নাচ দেখা যাচ্ছে এখানটায়। কালী রেগে যাওয়ার পর যেভাবে নাচ করছিল সেম টু সেম সেইভাবে নাচ করার চেষ্টা করছে ভক্ত। সত্যি খুব সুন্দর একটা সাজ সেজেছে এই ভক্ত, একটু ইউনিক টাইপের। আর কালী ঠাকুর রেগে যাওয়ার পর যেভাবে পৃথিবীতে তাণ্ডব করেছিল সেম টু সেম সেইভাবে নাচ করার একটা চেষ্টা করছে ভক্ত। দেখো পায়ের স্টেপগুলো কীভাবে বড় বড় করে ফেলছে। আর এখন ভক্তকে কিন্তু চালান করা হচ্ছে। দেখো কালীর সেই ভয়ঙ্কর নাচ, যে কালী রেগে গেলে যেরকম নাচ হয় সেরকমই নাচ করছে কিন্তু।
দেখো শ্মশানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। এই সাইডে আরেকজন ভক্তকে এখন চালান করা হবে দেখো। আর এই ভক্ত কিন্তু সেই এক ভয়ানক রূপে সেজে এসেছে। আর দেখো চালান করা হচ্ছে এখন ভক্তকে। দেখো হাতগুলো কেমন ডোরা কাটা দাগ, আর গায়েও কিরকম ব্ল্যাক কালার করা হয়েছে, পুরো বডি পেন্টিং। আর খুব সুন্দর এক ভয়ানক সাজ সেজেছে কিন্তু এই ভক্ত, আর নাচ করছে কিন্তু এখন। আর এখন ভক্ত ঢাকের তালে তালে নাচ করছে। দেখো এদিকে ভক্তকে চালান করা হয়েছে, কিন্তু ভক্ত যেতে চাচ্ছে না, আবার রিটার্ন চলে আসে। আর দেখো ঢাকের তালে তালেও ভক্তকে এখন শ্মশান উদ্দেশ্যে রওনা করা হচ্ছে, কিন্তু ভক্ত আবার রিটার্ন চলে আসছে। এই দেখো এখন যাচ্ছে ভক্ত শ্মশানের উদ্দেশ্যে। এখন সন্ন্যাসীরা সবাই মিলে শ্মশানের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর এখানে দেখো সব ভক্তরা নাচ করছে, শ্মশানের উদ্দেশ্যে সবাই যাবে এখন। আর এখানে নাচ করছে সবাই মিলে। আর এখানে এক ছোট্ট ভক্ত দেখো কি ভয়ানক সাজ সেজেছে, হাতে একটা কঙ্কালের মাথা রয়েছে। আর দেখো দাও দিয়ে কিভাবে খেলা দেখাচ্ছে, সেই ভয়ানক কিন্তু। সো গাইস দেখো এখানে কালী রূপ সেজেছে, আর দেখো মুন্ডমালা পরে সে ভয়ানক লাগছে কিন্তু দেখতে। সো গাইস পৌঁছে গেছি শ্মশানে, আমার পেছনে শ্মশান রয়েছে, চলো শ্মশানে যাচ্ছি।
তো শ্মশানে পৌঁছে গেছি, আর দেখো এখন সন্ন্যাসী ত্রিশূলটা মাটিতে পুঁতে দিল, আর পুজোর সামগ্রীগুলো সব রাখা হলো, যেহেতু এখন পুজো করা হবে। আর এই সাইডে দেখো মাছটা, যে মাছটাকে চালান করা হয়েছিল সেই মাছটাকে এখন পোড়ানো হবে। তো লাকড়িগুলো দিয়েই এখন ফুটো করে দেওয়া হচ্ছে, তারপর আগুনে দেওয়া হবে। এখন দেখো এই যে আগুনে দিয়ে দিল, দেখো মাছটা পোড়ানো হচ্ছে। আর এটা কিন্তু প্রসাদ হিসেবে ব্যবহার করা হয়। আর এই সাইডে এখন পূজা শুরু হয়ে গেছে। সো গাইস, পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন ভক্তদেরকে প্রসাদ দেওয়া হবে। দেখো দেখো ভক্ত আসছে, দেখো প্রসাদ দেওয়া হয়ে গেল, এবার প্রসাদ নিয়ে যাচ্ছে ভক্ত। সো গাইস দেখো এখানে ভক্ত চারিপাশ দিয়ে একটা ধোঁয়ার মতন কিন্তু ঘুরছে। দেখো একবার উপরে আপ ডাউন করছে, দেখো একবার আপ ডাউন করছে, এদিকে যাচ্ছে একবার এদিকে যাচ্ছে। এটা আসলে কি দেখো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। সো গাইস এখানে একটা জিনিস লক্ষ্য করো, দেখো একটা ধোঁয়ার মতন দৌড়ে আসলো ভক্তর কাছে। তোমাদের রিমাইন্ড করেও দেখাচ্ছি, একটা ধোঁয়ার মতন জিনিস দৌড়ে আসলো ভক্তর কাছে এবং ভক্তর চারিপাশে কিন্তু ঘুরছে। আর আমি যখন এই ভিডিওটা করি তখন কিন্তু খালি চোখে দেখা যায়নি, মোবাইলে যখন ভিডিও করছি তখন মোবাইলে দেখা গেছে। এবং যারা বিশ্বাস করে ভূত প্রেত আত্মা আছে, তা অনেকে আবার বিশ্বাস করে না, তাই আমি বলছি এটা কিন্তু আমি বলছি না যেখানে ভূত প্রেত আত্মা আছে, কিন্তু এই জিনিসটা লক্ষ্য করা গেছে। দেখো ধোঁয়ার মতন জিনিসটা ঘুরছে কিন্তু ভক্ত চারিপাশে। তো ভয়ানক তো আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেকে নানা রকম কমেন্টও করবে, কিন্তু সত্য যেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ভক্তকে দেখো প্রসাদ দেওয়া হচ্ছে, তো ভক্ত প্রসাদ নিয়ে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো আবার সেই দৃশ্যটা দেখো, রেড কালার করে দিয়েছে, এ পুরো ঘুরছে কিন্তু ভয়ানক, মানে বলে না সত্যিকারে কিছু আছে, সত্যি আমরা দেখতে মানে নিজে চোখ দিয়ে দেখতে পেলাম, এত ভয়ঙ্কর কিছু এখানটা দেখতে পেয়েছি। দেখো বারবার করে ঘুরছে কিন্তু এখন দেখো নাই, অল্প অল্প আছে। গাইস আমি বিশ্বাস করতে পারিনি যে এরকম একটা দৃশ্য দেখতে পাবো, ওখানে কিচ্ছু ছিল না, জাস্ট আমি ক্যামেরা করছি আর এরকম একটা ভয়ানক দৃশ্য দেখছি। প্যারানর্মাল অ্যাক্টিভিটি যাদের গ্যাজেটগুলো আছে যারা করে তারা এখানে থাকলে অবশ্যই দেখতে পারতো। আর এখানে দেখো ভক্তকে এখন প্রসাদ দেওয়ার পর চলে যাচ্ছে ভক্ত। একটা জিনিস ফলো করছো, এখানে দেখো কোনো কিছু নেই, কিন্তু আমি কিন্তু সেম জায়গা থেকে ভিডিও করছি, এখানে কিচ্ছু নেই, কোনো কিছু দেখা যাচ্ছে না। তো বুঝতে পারছো কিছু তো আছে, মানে আজকে ভিডিওতে করে আমি বুঝতে পেরেছি।
পুজো তো শেষ হয়ে গেছে, এখন সবাইকে পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে। আর সন্ন্যাসী এখন দেখো মাটির থেকে ত্রিশূলটা তুলে নিচ্ছে। এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবে সন্ন্যাসীরা সবাই মিলে। দেখো সব রেডি হয়ে গেছে, এখন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আর ভিডিওটা এখানে শেষ করছি, আর কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। hazra পূজার অনেক কিছু রয়েছে, আরও ভয়ানক কিছু দেখতে হলে দ্বিতীয় পার্টটা অবশ্যই দেখো। দ্বিতীয় পার্টটা আসছে, এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে দেখে, তাই এখানে ভিডিওটা শেষ করছি।